তাবিজ নিলে ভিউ হইব, না নিলে ভিউ হইব না। আমার শিষ্যরা কেন বোঝে না?
ভালোবেসে বিয়ে করেছে কয়জন, সব তো খায়া দায়ার গর্জন। আমি পারবো কিনা জানি না, কিন্তু স্বপ্ন আমার একটাই, আমি হোগা মারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
ওকে, এটি এটি চুপবি।
কি রে, কি কইলি?
আরে মিউজিকের পিছে একটা গান থাকে না, ওইটা কয়ে দিলাম।
বন্ধু, আরেকটা, আমার বাপে চায় না আমি সফল হই, আমার বাপে চায় আমি খেতে খামারে পড়ে রই। আমি পারবো কিনা জানি না, কিন্তু স্বপ্ন আমার একটাই, আমি আব্বুর আফসোসের কারণ হতে চাই।
ক্যামেরাটা যে কই গেছে গা? কিরে ভাইস্তা, তুই মোবাইল এনে কি করতেছস? কিরে গান্দা, তোর কি বাড়িতে কাজ কাম নাই?
আপনি জানেন না আমি কি করতেছি? আমি ভিডিও করতেছি, আমি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই। আর আপনি কেন, আপনি যান গা।
কাজ কাম বাদ দিয়া ভন্ডামি শুরু করছো, এটা করলে এখন কোনো লাভ নাই, এইটা টাকা দেয় না।
বুড়া বেটা এটা কি কয়? মানুষে লাখ লাখ টাকা ভিডিও করে কামায়। আরে বন্ধু চল মিলন বাবার দ্বারা চল, মিলন বাবার দ্বারা গেলে ভিউ হইব লাখ লাখ ভিউ। চল।
ফেসবুকের ইনকাম শেষ, তাবিজ বেচমু, ধরছি নতুন বেস্ট। আমার চুদানির পোলারা শিষ্যরা গেল কই? সারাদিন মাজারে থাকবো, এই জিগির মিগির করবো, আমার ভাল লাগবো। ভিডিও মিডিও করবো, আপলোড দিব, আমার ভাল লাগবো। আমার শিষ্যগুলা যে কই গেল?
ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আয়া পড়ছি মিলন বাবার দরবারে। বাবাই ফু দিলে মিলিয়নে হিট করে। বাবা, আমি কি পারমু?
পারবা না মানে? তোমার প্রতিভা পাছা দিয়া বাইরে হইতাছে। তোমার ক্যামেরা কোনটা?
এইটা।
এইটা?
হ্যাঁ।
তোমার এই ভিডিও মিলিয়নে হিট করব।
বাবা, এটা কেমনে সম্ভব? বাংলাদেশে তো 1 মিলিয়ন ভিউ কেউ হয় নাই।
আরে সম্ভব, তুমি আমার আব্বা ডাকছো না, আর ফেসবুক কোম্পানি, এটা আমার বাহের কোম্পানি।
কি কোন বাবা, ফেসবুক কোম্পানি আমার বাপের কোম্পানি? তাহলে 50 মিলিয়ন আমার ভিউ দিয়ে দেন।
তোমার প্রতিভা আছে ভালো কথা, তুমি তাবিজ না কিনা এতগুলা ছবি লইয়া লইলা কি লেগে? এই আমার শিষ্যগুলা কই? এই ওরা কই গেল গা দে আবার?
বাবা না বালা, মোবাইলটা দিয়ে দেন, আমার কাছে টেকা নাই, বিকাশ দিয়ে টেকাই না, মানে দিতে আছি। হ্যালো বাবা, আমি তো মিলিয়ন বাবার কাছে আইছি তাবিজ নিতে, আমার কাছে টেকা নাই, তুমি 10,000 টাকা বিকাশে পাঠাই দাও তো।
এ ধরছে, মোবাইলটা ধরছে। তোমার প্রতিভা আছে, আর আমার তাবিজ হইলো তিন ধরনের। একটা তাবিজ আছে 3 মাস আগের ফু দেওয়া, ওটার দাম হলো 500 টাকা। আর একটা তাবিজ আছে তোমার সামনে বইয়া ফু দিয়া দিমু, ওটার দাম 5000 টাকা। আর একটা তাবিজ আছে 3 মাস সকালবেলা মুখ না দিয়া ফু দিমু, ওইটার দাম হইছে 1 লাখ টাকা।
বন্ধু, এত টাকা তো নাই, কেমনে কি করবি?
বাবা, এত টাকা তো নাই, কেমনে কি করবেন?
কন্টেন্ট ক্রিয়েটর হইবা, টিয়া খরচা করবা না। এই ভিডিও ডিলিট কর, ডিলিট কর।
আচ্ছা বাবা, আপনার কাছে 50,000 টাকা দিয়ে তাবিজ নিলাম, আমার কয় টাকা খরচ হয়?
এই 5 টাকা খরচ হয়। মোমবাতি দিয়া বানাই, আর ওই ছাতার মাথা দিয়া বানাই, তো 500 টাকা বেশি।
ফুটুস ফুটুস।
কিরে, কয়টা ছবি তুলছিস?
অনেকগুলো তুলছি।
কম করে হইলো 100 ছবি তোলা লাগবো। 50,000 টাকা দিয়ে আমি তাবিজ কিনছি। বাবা, নেবো না?
কি কও শিষ্য, ঠ্যাঙ্গের চামড়া সুমড়া তো সব তুললে আলবা, ফুটেজ নিবা নাও, এখানে তো আর আমার কিছু করার নাই, সব তো তোমাদের জন্যই।
আচ্ছা বাবা, আপনারে দেখা আমরা কন্ডম বানান শিখতে আছি, আপনি আইগা দিল আমরা পরিষ্কার করতে রাজি আছি। বাবা, 5-6 হাজার টাকা তাবিজ বেচার, না নিলে আপনার কি হয়? আমাকে ফ্রিতে দিয়ে দেন।
ও বাবা, জীবনে তো অনেক টাকা কামাইছেন।
আরে শিষ্যর দলেরা, আমি ব্র্যান্ডে খেলি, মিনিমাম যদি 20,000 তাবিজ বেচতে পারি, কমপক্ষেও 2 কোটি টাকা। তোরা বুঝোস কিছু?
আরে সর্বনাশ, আপনি তো ভালোটা উঠে শুরু করছেন।
এই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। এই তুমি তাবিজ নিবা, তাবিজ নাও, তুমি উল্টা পাল্টা কথা কও কে?
বাবা, এটা জিগির দেরি, এ ভিডিও কর, ভিডিও কর।
তাবিজ নিলে ভিউ হইব, না নিলে ভিউ হইব না। আমার শিষ্যরা কেন বোঝে না? শিষ্য, তোমার বাবাও মন থেকে চায় না তুমি সফল হও। তোমার বাবা চায় তুমি খেতে খামারে পড়ে রও। তুমি পারবে কিনা জানি না, কিন্তু স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
বাবা, তাবিজ কিনলাম 50,000 টাকা দিয়ে ঠিকই নিলাম, আর যদি ভিডিওতে ভিউ না হয় তাহলে ডাইরেক্ট জায়গা মতন ঢুকাইয়া দেবো।
শিষ্য, তোমরা আমাকে মারবা, আমি কি পাইট্টা বইয়া থাকমু? আমি তোমাদের হাতে হারিকেন ধরাইয়া আমি তো চলে যাব বিদেশে।